লক্ষ্মী দেবী, শ্রী শ্রী ঠাকুরের ভাইঝি লক্ষ্মী দেবী মা সম্পর্কে কি বলছেন আমরা একটু জেনে নিই। দক্ষিণেশ্বরে আমরা তখন নবতে থাকতাম। ঠাকুরের শোবার বসবাস ঘরকানি লোকজন থাকলে তিনি ইশারায় নাকের কাছে একটি গোল চিহ্ন দেখিয়ে মাকে বুঝতেন। মার নাকে নথ ছিল, আবার নবতে বলতেন খাঁচা। আমাদের দুজনকে সুখসারি বলতেন। এধারে মার নামও সারদা। মা কালী প্রসাদ, ফলমূল, মিষ্টি তার ঘরে নামলে রাখাল দাদাকে বলতেন নিজের নাকের কাছে ঐরূপ চিহ্ন দেখিয়ে, ওরে খাঁচার সুখসারি আছে, ফলমূল ছোলা টোলা কিছু দিয়ে আয়। বাইরের লোকে বুঝতো বুঝি সত্যি সত্যি পাখি আছে। মাস্টারমশাইয়ের প্রথম ওই ধারণা ছিল। এখানে মাস্টারমশাই অর্থাৎ শ্রীমর কথা বলছেন। নানান জায়গায় মেয়েরা সব এসে মাকে কত কি বলতো। ঠাকুরের কানে মাঝে মাঝে সেসব কথাও যেত। তিনি মাকে বলতেন, দেখো ওরা সব এসে হাঁসপুকুরের চারিধারে ঘুরে বেড়ায়, আর আমার দেখা শুনে গিয়ে সব আপনাদের ভেতর কত কি কথাবার্তা কয়, আমি সব টের পাই। বলে এর সবই ভালো, তবে ওই যে রাত্রিরে স্ত্রীর সঙ্গে একান্তে শোন না, এই যা। এদের কথাবার্তা পরামর্শ তুমি শুনোনি বাপু, ওরা সব বলবে, আমার মন ফেরাতে ওষুধপালা করো। দেখো বাপু, ওদের কথায় আমার ওষুধপালা করোনি, আমার সব আছে, তবে ভগবানের জন্য সব শক্তি তাতে গিয়ে রেখেছি। মা আলতো আলতো ভাষায় জবাব দিতেন, না না, সে কি কথা। নবতে তখন ওইটুকু ঘরে কিন্তু কি করে যে কুলিয়ে যেত তাই এখনও ভাবি। ঠাকুরের খেলা। মা, আমি আর একটি মেয়ে। আবার কলকাতা থেকে কখনো কখনো স্ত্রীভক্তেরা গিয়ে থাকতেন। কামারহাটির গোপালের মা মাঝে মাঝে থাকতেন। তার মস্ত মোটাসোটা শরীর ছিল। ওই তো একটুখানি ঘর, কিন্তু তার মধ্যে কত কাণ্ড। ওই বৃহৎ সংসার, আমাদের সব জিনিসপত্তর, রাঁধা বাড়া, সাজ সরঞ্জাম, তেল, নুন, লঙ্কা, তেজপাতা, ফোড়ন, মশলা, চালুনি, কুড়ুনি, বাসন কোসন, হাঁড়িকুড়ি ভাড়ার সবই থাকতো। আবার খাবার জলের জ্বালা, আর ঠাকুরের পেট খারাপ, তার জন্য অনেক রকমের পথ্যের জোগাড় থাকতো। কই, শিঙি, মাগুর, জিওল মাছও, জিওল মাছ যখন যেমন পাওয়া যেত।
অর্থাৎ এখানে সেই সময়কার কিছু কিছু না জানা জিনিস আমরা জানলাম লক্ষ্মী দিদির মুখ থেকে। এই ছোট্ট ছোট্টভাবে ঠাকুর মা স্বামীজির কথা তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ঠাকুর মা স্বামীজি চরণে শতকোটি প্রণাম।